হ্যালো এভরিবডি, সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন আমি আছি অনেক সুন্দর একটা জায়গায়, এখানে প্রচুর বাতাস বইছে। তো আজকে আমি আমার সঙ্গে ঘটা শেয়ার করবো এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে গিয়ে আমার কমলাপুর স্টেশনে আমার সঙ্গে কি বাজে বাজে অভিজ্ঞতা হয়েছে আমি ওইটা শেয়ার করব। সো আমি গতকালকে লাইভ করছিলাম একটা ইউটিউবে। সো ওই লাইভে আমি শেয়ার করছি যে আমার সঙ্গে ঢাকায় কি বাজে অভিজ্ঞতা হয়েছে সেটা গতকালকে শেয়ার করছি। বাট আজকে আমি শেয়ার করবো যে আমার সঙ্গে কমলাপুর স্টেশনে কি বাজে অভিজ্ঞতা, যে বাজে অভিজ্ঞতা হয়েছে আমি ওইটা শেয়ার করবো। সো শুনতে থাকো। তো এখন আমি গতকালকে বলছিলাম যে আমি কমলাপুর রেল স্টেশনে গেছিলাম ঢাকায়। তো ওইখানে যাওয়ার পরে আমার খুব মানে আমি রাতে ওখানে থাকি আর কি। তো এর মধ্যে একটা মজার ঘটনা ঘটে গেছে। মজার ঘটনাটা হচ্ছিল এরকম, আমি যখন ইয়া করছি আর কি, মজার ঘটনাটা ছিল এরকম যে আমি যখন রাতে ওখানে রাতে আমরা সবাই স্টেশন মাস্টার ছিল, স্টেশন মাস্টারের রুমে যেয়ে বসেছিলাম আর কি সবাই। স্টেশন মাস্টার উনি চলে গেছেন আর কি, উনি পালাইছেন আর কি। উনি কোথায় গেছেন মানে উনি আসলে আমি একটা জিনিস বুঝলাম যে মানুষের একটা কথা কি, যদি আপনি ধরেন অনেক অনেক বেশি যদি না হয়, ধরেন অনেক বেশি যদি আপনার লাইক অনেক যখন আপনার অনেক বেশি প্যারা আসে আর কি, ধরেন অনেক বেশি লোকজন আসে বা অনেক বেশি হ্যাসেল আসে, সো সে সময় আপনার কোথাও যাওয়ার জায়গা থাকবে না, ঠিক আছে? সো আর একসঙ্গে অনেক মানুষ আইসা ওনাকে কোশ্চেন করতেছে, কই যাব, কি করবো, হ্যান ত্যান এসব নিয়ে কোশ্চেন করতেছে। সো আমি চিন্তা করলাম যে এত বেশি মানুষ কোশ্চেন করতেছে যে উনি শেষে না পাইরা উনি কি করছে, ওখান থেকে চলে গেছে আর কি। মানে উনি ওনার অফিস থেকে চলে গেছে। সো অফিসের মধ্যে ওনার অফিস যেটা ছিল ওইটাতে অনেকেই বসে আছে, অনেকে বসে জিজ্ঞেস করতো। আমি ফান করে করছি কি, আমি একটু বসছিলাম আর কি। তো আমি যখন বসছিলাম তো অনেকেই দেখলাম যে ভাবছে যে আমাকে মনে করছে যে আমি মনে হয় স্টেশন মাস্টার বা স্টেশন মাস্টার অ্যাটলিস্ট মনে করে না, কারণ স্টেশন মাস্টারের তো একটা ইয়া থাকবে, লাইক স্টেশন মাস্টারের তো একটা ড্রেস থাকবে। তো বাট আমার তো অ্যাজ ইউজুয়াল নর্মাল ড্রেস ছিল আর কি। সো অনেকে হয়তো মনে করছে যে আমাকে হয়তো বা কি অ্যাসিস্ট্যান্ট বা মনে করছে। আমি ফান করে জাস্ট বসছিলাম আর কি। তো একজন আমাকে পাশে বলতেছে যে ভাইয়া আপনি এখানে বসেন না, এটা ঠিক হবে না। আমি বলছি ঠিক আছে, আচ্ছা it's fine, আমি বসবো না। তো এরপরে যেটা হয়েছে, আমি দেন করি কি, দেন আমি ওখান থেকে চলে আসি, না ওইখানে ছিলাম। তারপরে একটা বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়। আর ওই বড় ভাইটা এত বেশি বকবক বকবক করতেছিল, মানে উনি উনি জাস্ট উনি ইট ওয়াজ লাইক যে উনি হয়তো বা স্টেশন মাস্টার নাকি, লাইক এই টাইপের আর কি। উনাকে স্টেশন মাস্টার মনে হচ্ছিল আসলে, মানে উনি এত বেশি বকবক করতেছিলেন, <chuckles> মানে উনি সবকিছু জানেন বা উনি সবকিছু বুঝেন, কাইন্ড অফ এই টাইপের আর কি। মানে কাইন্ড অফ লাইক উনি সবকিছু জানেন, মানে উনি সবকিছু বুঝেন এই টাইপের আর কি। তো এটা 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 আমার কাছে খুব মজা লাগছে যে উনি সবকিছু জানেন, সবকিছু বুঝেন, মানে উনি সবকিছু ইয়া করতেছেন। ইভেন উনি এমন এমন কিছু কথা বলতেছেন, আমি আসলে মানে উনি এমন এমন কিছু কথা বলতেছেন, মানে উনি সবকিছু জানেন মনে হচ্ছে যে, তো আমি ওনাকে বলতেছি ভাই আপনি মনে হয় স্টেশন মাস্টার হতে পারবেন আরকি। মানে এই টাইপসের আরকি। আছে না কিছু পাকনা পাকনা পোলাপাইন আছে না? আর আমার সবচেয়ে মজা লাগছে কি, উনি উনি বললেন যে উনি আম আ কোন কোন একটা ইউনিভার্সিটি থেকে পাস করছেন আরকি। কোন একটা হবে আরকি এরকম। কোন একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাস করছেন এরকম। তো সেটা একটা বিষয়। তো এখন এই আরকি। তো উনি আমাকে এটা বলতেছেন যে উনি আমাকে না সবাইকে বলতেছেন যে উনি মানে অনেক কিছু জানেন। আর উনি হচ্ছেন বেসিক্যালি একজন ইয়া মানে কি বলে এটাকে? আরে ভাই মানে ওয়াইফাই এর লাইন সম্ভবত দেয়। এই টাইপের কিছু একটা হবে আরকি। ওই ভাইটা হচ্ছে ওয়াইফাই এর লাইন বা এই টাইপের কিছু একটা দেয়। তো উনি হচ্ছেন ওই দেয়া। তো উনি এত বেশি বকবক, বকবক করতেছিলেন যে জাস্ট <laughs> আমি তো পুরা ইয়ে হয়ে গেছি। আচ্ছা যাই হোক হোয়াটএভার। তো উনি অনেকক্ষণ বকবক, বকবক করলেন। বকবক, বকবক করার পরে দেন অনেক ইয়া করলেন। করার পরে দেন আমরা চিন্তা করলাম যে এরপরে কি করা যায়? আচ্ছা। সো এরপরে অনেক ওনার অনেকক্ষণ ওনার বকবক শোনার পরে আমি ঠিক করলাম যে আমরা ওইখানে বসেছিলাম। অনেকক্ষণ বসেছিলাম। অনেক, অনেক টাইম বসেছিলাম। তো আমার ভাই ঘুম ধরে ধরে ফেলছে। আর ঘুম ধরে ফেলছে। আর আমার সঙ্গে ছিল আমার একটা ব্যাগ ছিল, একটা ছাতা ছিল। আমি তো ছাতা ক্যারি করি সবসময়। তো ছাতা ছিল, তাও আবার ছাতার ইয়া ডান্ডা খুলে গেছে, নষ্ট হয়ে গেছে। আর আমি তো একে তো চশমা ভেঙে গেছে, ছাতা ছিল একটা, ছাতার ডান্ডাটা ভেঙে গেছে। দেন ছিল আরকি আরেকটা কি যেন ছিল, আচ্ছা ব্যাগ একটা ছিল। সো মানে আমি পুরো একদম ঘুরতেছিলাম আরকি। তো যাই হোক, এরপরে আমি ওইখানে চিন্তা করলাম যে এখন তো আমাকে থাকতে হবে ভাই কোথাও, কোথাও না কোথাও তো থাকতে হবে। আমি কোথায় থাকবো? আমার থাকার তো ওখানে জায়গা নেই। অনেকে দেখতেছি কি করছে জানেন? একটা স্টেশনের মধ্যে শুয়ে পড়ছে। জাস্ট ওখানে মসজিদ একটা আছে। মসজিদের সঙ্গে লাগায় অনেকে শুয়ে পড়ছে আরকি। অনেকে ওখানে শুয়ে পড়ছে সবাই। আশেপাশে যতজন ছিল সবাই ওখানে শুয়ে পড়ছে ইয়াতে করে। আর আমি তো আমার শোয়ার কোনো জায়গা ছিল না। তো আমি আমি আর কি করবো? আমি আচ্ছা আমিও একপাশে আমি একপাশে যেয়ে আমার কাছে একটা লুঙ্গি টাইপের কি মানে একটা গামছা ছিল, লুঙ্গি ছিল আর ইয়া ছিল। তো ফার্স্টে আর আমি এমনি বসে থাকা একটা জিনিস, বাট এভাবে মানে এইভাবে জাস্ট যাইয়া শোয়াটা it's It's difficult man. তো তারপর আমি কি করবো এখন বাধ্য হয়ে, আর আমার সবচেয়ে বিষয় হচ্ছে আমার বের হতে ইচ্ছে করতেছিল না কমলাপুর, কারণ ওখানে অনেক রিস্ক, বাইরে বোম ফুটতেছিল। বোম মানে বোম ওই সময় রাত রাত হয়ে গেছে তো রাতে তো ফুটতেছিল না, বাট বিষয়টা একটা আছে না যে আপনার এরকম করে ধুম ধুম করে আওয়াজ হচ্ছে বা কোনো একটা যদি অকারেন্স হয়ে যায়। সো এই জন্য আমি আসলে ওখানে ইয়া করি নাই, মানে কি আমি আর মানে বাইর হই না আর কি। তো চিন্তা করছি যে যদি লোকজন এভাবে বসে থাকে তো সবার সঙ্গে আমিও না হয় বসে বসে থাকবো, বা তো দেখি যে ঘুমাচ্ছে। তো অনেকে দেখলাম স্টেশনে বসে, স্টেশন মাস্টারের রুমে অনেকেই শুয়ে পড়ছে বা অনেকে বসে আছে, তো এরকম। তো আমি জাস্ট ওখানে যে শুয়ে কি বলে শুয়ে না শুয়ে পড়ছে, হ্যাঁ শুয়ে পড়ছি। শুয়ে শুয়ে তো আমার ঘুম মানে লাইফে ফার্স্ট টাইম আমি কি বলবো স্টেশনে শুইছি, মানে এটা একটা আনবিলিভেবল একটা এক্সপিরিয়েন্স। বাট আমার মনে হয় যে এক্সপিরিয়েন্সটা দরকার ছিল, মানে আপনার লাইফে অনেক এক্সপিরিয়েন্সের দরকার হয়, ঠিক আছে? লাইক আপনি বেয়ার গ্রিলসকে দেখেন, আমি ওনাকে ফলো করি বেয়ার গ্রিলসকে, লাইক কারণ কি উনি হচ্ছেন বিভিন্ন জায়গায় যান ঘুরেন, তারপর বিভিন্ন এক্সপেরিয়েন্স বা লাইফে বিভিন্ন পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায় নেন, এটা হচ্ছে ওনার একটা পজিটিভ দিক আর কি। সো আমি এটা ফলো করি বেয়ার গ্রিলসকে। সো এটাই ছিল। তো আমি পরে দেখলাম ওখানে শুয়ে পড়লাম, শুয়ে ঘুম, ইভেন গাইস can আপনার বিশ্বাস করবেন না, আমি ইভেন যে শুইছি, শোয়ার পরে আমার কিছুক্ষণের মধ্যে যে ঘুম আসে, মানে প্রচণ্ড ঘুম এসে গেছে। ইভেন আমি ওখানে ঘুমায় পড়ছি। মানে এটা কেউ বিশ্বাস করবে যে কমলাপুর স্টেশনের মতো একটা জায়গায় আমি ওখানে শুয়েছি, ঘুমাইছি। আর পাশে দেখলাম যে অনেকে বাচ্চারা বিরক্ত করতেছিল। তারপরে তো আমি একটা জিনিস ফিল করলাম যে বিষয়টা হচ্ছে কি, যাদের আমি চাইছিলাম, ওদের ওখানে অনেকে ছিল, তো আমি ওদেরকে বলছি যে আপনারা যাদের বাসা কাছে আছে, যাদের বাসা কাছে আছে আপনারা চলে যান, বাসা কাছে আছে এখানে, কারণ আপনার তো এত ইমার্জেন্সি কিছু না যে আপনাকে এখনই যাইতে হবে, রাইট? আপনাকে এখনও যেতে হবে এমন তো কোনো কথা, মানে এখন আপনাকে বাড়ি যেতে হবে বা এখন আপনাকে ইয়া যেতে হবে এমন তো কোনো কথা নাই। আপনি আপনি অনেকে দেখলাম, তো এই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগছে যে এটা ভেবে যে মানুষজন মানে এমন আহমদ, যেমন আমার বাসা হচ্ছে আপাতত তো আমার বাসা চট্টগ্রামে, সো আমাকে তো ব্যাক করতে হবে, এটা তো কিছু করার নেই, আমাকে তো ব্যাক করতে হবে, এটা আমাকে রিটার্ন করতে হবে। বাট অনেকে দেখলাম বাসা ঢাকাতেই আছে, এমন ইমার্জেন্সি কোনো কাজ না, জাস্ট হয়তো ঘুরতে যাবে, ঘুরতে না হয়তো সিলি মানে কাজ আর কি, ছোটোখাটো কোনো কাজ, তো এটা তো তারা পরেও করতে পারে। ওই দিন হচ্ছে পুরো একটা ব্লকেট ছিল, মানে শাটডাউন টোটালি, কোনো গাড়ি ঘোড়া কিছু চলতেছে না। তো এই কন্ডিশনেও দেখলাম অনেকে কি করতেছে, অনেকে যাইতে চাচ্ছে, মানে মানে কি একটা অবস্থা, মানে জাস্ট ইমাজিন যে অনেকে যাইতে চাচ্ছে এই ইয়ার মধ্যে থেকে, শাটডাউনের মধ্যে থেকে। তো এই আর কি।
তো এখন আমি চিন্তা করছি যে ঠিক আছে ভাই, আমার তো এখন তো আমি ঘুমায় পড়ছি। তো ফানি এক্সপেরিয়েন্স যেটা হয়েছে ভাই, আমার ইয়ার মধ্যে থেকে হাসি আসছে। কি হয়েছে জানেন? আমার ঘুম থেকে উঠে দেখি আমার মাথার সঙ্গে একটা ছাতা ছিল, মানে আমার মা ইয়া আমার ইয়াতে আমার যে ছাতাটা ইয়ে নিয়ে শুয়েছিলাম, ওই ছাতাটা নাই। কেন গেছি ইমাজিন যে আমি একটা ছাতা নিয়ে শুয়েছি, ওই ছাতাটা হারাই মানে কে যেন নিয়ে গেছে। তো এইটা আমার কাছে খুব একটা ফানি একটা লাগছে যে আমার একটা ছাতা ছিল, ছাতাটা শুদ্ধ নিয়ে গেছে। মানে কি বলবো, বাঙালি পাইলে ভাই আমার ছাতাটা কি দোষ করছিল, ছাতাটা অনেক ভালো একটা ছাতা ছিল, পাইছিলাম আর কি, গিফট করছে। তো এই আর কি। তো পরে আর কি ওখান থেকে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠলাম, একদম 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠলাম। দেন ঘুম থেকে ওঠার পরে ঘুমাইছিলাম। ঘুম থেকে ওঠার পরে কী করবো চিন্তা করতেছিলাম যে কী করা যায় কী করা যায়। তখন চিন্তা করলাম যে আচ্ছা আমার মামার বাসা হচ্ছে মিরপুরে। সো আমি যদি চিন্তা করলাম যে আমি যদি মিরপুরের দিকে যাই, মিরপুরের দিকে গেলে প্রবলেমটা হবে কি, মিরপুরে ওখানে কি গাড়ি চলতেছে, দুই একটা গাড়ি চলতেছে, বাট ওই গাড়িগুলো ছিল কি অনেক বেশি কি মানে গাড়িগুলো তো অনেক বেশি মানে রিস্ক হয়ে যাচ্ছিলো। আর ওই সময় শুক্রবার, ওই দিন ছিল শুক্রবার, কারণ আমি যদি যাই তাহলে একটা প্রবলেম পড়ে যাবো। মানে আমি ওখানে গেলাম একটা মানে হয়তো বা প্রবলেম হইতেও পারতো, যেহেতু মেইন, আমি চাচ্ছিলাম না যে মেইন রোডের ইয়া করার। তো শেষে করলাম কি, যাত্রাবাড়ি একটা আচ্ছা না কি নাস্তা করলাম, টাকা পয়সাও শেষ হয়ে আসতেছিল। আমার কাছে যে পরিমাণ মানে হাজারখানেক টাকা ছিল। তো আমার চিন্তাটা হয়েছে এরকম যে আমাকে এই হাজারখানেক টাকার মধ্য দিয়ে যেমনি হোক চিটাগংয়ে রিটার্ন করতে হবে। বাট ফার্স্টে আমি চিন্তা করছি যে একটা কাজ করি, আমি ফার্স্টে আমি যেটা চিন্তা করছি আমাকে আমি একটা কি ফার্স্টে আমি একটা যেটা ফার্স্টে চিন্তা করছি যে আমি বাসে ট্রাই করি, যদি আমি বাসে যাইতে পারি তাহলে তো it's fine, বাসে আমি গেলাম। আর যদি আমি বাসে যাইতে না পারি শেষে, তাহলে হয়তো আমাকে কি করতে হবে, শেষে হয়তো আমাকে ট্রেনের জন্য ওয়েট করতে হবে আর কি। এটা আপনার তো আমি এরপরে চিন্তা করলাম যে যেভাবে হোক আমাকে বাসের জন্য ওয়েট করতে হবে। তারপরে যেভাবে হোক তো আমি ইয়া করলাম যে যেভাবে হোক বাসের জন্য না, আমি যদি বাসে পাই তো বাসে ওয়েট করব, আর যদি না পাই সো তখন হয়তো বা আমাকে ট্রেন বা এরকম কিছু একটার জন্য ইয়া করতে হবে আর কি। সো তখন ওইটা ঠিক করলাম যে ইয়া করি আর কি। তো এই ছিল আর কি। তো পরে আচ্ছা পরের ইয়াটা পরেরটা এখনই বলবো, যেহেতু এক জায়গায় বসছিলাম তো পরে বলি আর কি। পরের ইয়াটা পরের যে স্টোরিটা এটা পরে শেয়ার করবো। তো আচ্ছা পরে শুনেন এটা।